দর্শক আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজ 25শে মে রোজ রবিবার সন্ধ্যা। কিছুক্ষণ আগে 2 নম্বর ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মাঠ থেকে ঘুরে এসেছি। গতকালকে গিয়েছিলাম, তো বাঁশ বসানোর কাজ চলমান আছে তাদের। তো আজকে খবর পেয়েছিলাম যে 2 নম্বর ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মাঠে গরু এসেছে, কোরবানি উপযোগী গরু, তো এক টলারের মতো গরু এসেছে। তো যে আপনাদেরকে গরুগুলি কীরকম গরু উঠেছিল আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওটি কীরকম হয়েছিল আপনাদের সাথে আমিও বসে দেখব। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখুন, এনজয় করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেরি না করে চলুন আপনাদের সাথে ভিডিওটি বসে বসে দেখি। দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে ছোট্ট পরিসরে দেখাচ্ছি। আজ 2 নাম্বার ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠে কোরবানি 2025-এর গরু চলে এসেছে। গতকালকে এখানে বাঁশ বা গাড়া দেখেছিলাম, বাঁশ গাড়তেছিল, ওই পাশে এখনো খালি। তো আপনাদেরকে গরুগুলি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ছোট্ট একটি ভিডিও, তার সাথেই থাকুন। খুব সুন্দর গরু দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। সবাই গরু দেখতে চলে এসেছে, কোরবানি চলে এসেছে, গরু পাগলারা সবাই গরু দেখতে চলে এসেছে। আপনাদেরকে ছোট্ট পরিসরে যে কয়টা গরু এসেছে সবগুলি দেখাবো ইনশাল্লাহ। সময় খুবই শর্ট, শর্ট সময় শর্ট।
আরেকটা গেল
লাল হাসা ক্যাটাগরি,
ওইদিকে শুয়ে আছে।
শাহিওয়াল, এই তো উঠে গেছে শাহিওয়াল। এই যে হাসাটি দেখাচ্ছি, খুবই সুন্দর, এক একটা গরু মাস্টারপিস, খুবই পছন্দের কালার। আরেকটি লাল শাহিওয়াল, শাহিওয়াল। তো যেহেতু মাইক এনে আনি নাই, ক্যামেরাম্যান নাই, আমি নিজে আপনাদেরকে দেখাচ্ছি A to Z কোরবানি 2025 সালের গরু। সামনে আরো আছে, আসুন দেখাই। এই পাশে কিছু আছে।
এই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। গরুগুলি এসেছে কিছুক্ষণ আগে, ব্যাপারীদেরকে কিছু জিজ্ঞাসা করা যাবে না। ওই যে ওই গরুটার সামনে সবাই করতেছে, আপনাদেরকে একে একে করে দেখাচ্ছি সবগুলি গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর। একটু দূর থেকে যদি দেখাই, ছোট্ট পরিসরে ভিডিও করতেছি। 2 নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মাঠ, আপনাদেরকে আরো দেখাই পুরা মাঠটি। এখানে ইনশাল্লাহ আগামীকাল থেকে ভরপুর গরু আসা শুরু করবে, যেহেতু আজকে যতটুকু শুনেছি এক টলার গরু এসেছে। সামনে আরো গরু আছে, আসেন দেখাই, হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে যাই। এই যে সবাই ছোট্ট বাচ্চারা সহ সবাই এসেছে, এই যে আদর করতেছে গরুকে। তো আপনাদেরকে সামনে অল্প অল্প করে দেখাই আস্তে আস্তে। এই যে আরেকটি লাল হাসা, খুব সুন্দর। একটি পিছন থেকে দেখাই, আরেকটি সুন্দর শাহিওয়াল সিন্ধি সম্ভবত গরুটি, মাথাটি দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই যে এখানে একটা বর্ষা, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান, এবং পাশে আরেকটি লাল শাহিওয়াল আছে, ওইখানেও আরেকটি শাহিওয়াল। আর একটু সামনে আরেক কিছু আইকনিক গরু আছে, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। এখানে আরেকটি লাল শাহিওয়াল, খুব সুন্দর চমৎকার, মোটামুটি বড় শিং। এবং দর্শক এই যে সাদা বলদ চলে এসেছে দুইটা, এই যে একটা, এই যে একটা। এবং পাশাপাশি কিছু সুন্দর কালারের গরু, যেগুলি আমরা নর্থ বেঙ্গল গ্রে বলি বা সুরমা কালার বলি, সাদা সুরমা। আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এই যে। এবং এই যে গ্রে কালার, খুব সুন্দর, একদম এক সিরিয়ালে তিনটা চমৎকার, একদম দেখার মতো গরু, মাশাআল্লাহ খুব সুন্দর। আরেকটি এই যে বসা অবস্থায় আছে, চমৎকার সাদা সাদা ষাঁড় গরু। এই যে আরেকটি দাঁড়াচ্ছে,
এই জায়গায় গরু রাখলো কেমনে?
ওটা হাসা বলদ, এবং এটাও আরেকটি বলদ।
না, এটা হাসা লাগবে।
এই যে লাল, এই যে লাল, খুব সুন্দর।
এটা দেখো মিয়া, এটা লুকটা দেখো, খেয়াল মতো।
এবং যে প্রত্যেকটা এই যে আপনাদেরকে A to Z দেখাচ্ছি। এই যে চমৎকার একটি সাদা গরু আছে এখানে, চমৎকার সাদা গরু, একদম দেখার মতো সুঠাম দেহের, একদম আইকনিক, একদম পছন্দনীয় গরু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, খুবই সুন্দর মাথা, খুবই চাহনি, খুবই চমৎকার। আপনাদেরকে ছোট্ট পরিসরে দেখাচ্ছি। এবং এই যে আরেকটি লাল শাহিওয়াল। তো এই অল্প কিছু গরুই এসেছে, আরেকটি বসা অবস্থায় আছে, যেহেতু জার্নি করে এসেছে, গরুগুলিকে আর বিরক্ত করব না। আপনাদেরকে সুন্দর করে নেক্সট টাইমে আবার ভিডিও দিব। তো অল্প পরিসরে আপনাদেরকে দেখালাম। দর্শক, এই যে সাদা গরুটির সাথে আমরা আছি, আপনাদের থেকে বিদায় নিব। দেখুন দর্শক, মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো গরুটি নাড়িয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, এই যে পুরা হাট এখনো খালি, যেহেতু এক টলার গরু এসেছে। তো ভিডিও লম্বা করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আপডেট ইনশাল্লাহ পাবেন। তো সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।